এলিট বুকের eight four zero G five শুধুমাত্র সাতাইশ হাজার নশো টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ সিক্স। এটা কিন্তু ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, আর work station laptop building system অনেক উন্নত মানের হয়। এর জি ফাইভ এটা আমাদের প্রাইস থাকবে উনত্রিশ হাজার নশো টাকা। কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আট টাকা।
হাজার নশো দুশো
এটা core i seven generation seven, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন, তিনশো ষাট ডিগ্রি আপনি ভাঁজ করতে পারবেন। অ্যান্ড আইপিএস প্যানেলের touch screen display laptop laptop বত্রিশ জিবি র্যামের ল্যাপটপ এলো বত্রিশ G B RAM, core i seven eight generation, ষোলো জিবি গ্রাফিক্স আর পাঁচশো বারো touch screen display laptop core i সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি।
I configuration and আপনি
এটা হলো আমাদের মিরপুর দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়, আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢুকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে। সালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসি একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ রিভিউর ভিডিওতে। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে। অ্যান্ড আমাদের ল্যাপটপ প্রাইসগুলো কিন্তু ফিক্সড না, কারণ রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়। যখন আপনি দোকানে আসবেন মডেল পছন্দ করবেন তখন একটা বেস্টের সাথে বেস্ট প্রাইস পাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। আর আমাদের কাছে কিন্তু হিউজ ল্যাপটপ আছে, হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি। যদি আপনি ডিফারেন্ট কোনো ল্যাপটপ দেখছেন আমাদের ফেসবুক পেজ You Tech BD অথবা আমাদের ইউটিউব চ্যানেলে পরবর্তী ভিডিওগুলো দেখুন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের ল্যাপটপ দেখতে পারবেন। আজকে ভিডিওর মধ্যে আমরা যে সকল ল্যাপটপগুলো নিয়ে সেগুলো প্রাইস, কনফিগারেশন অ্যান্ড কী কী ধরনের কাজ করতে পারবেন, আজকে ভিডিওতে আমি এগুলো নিয়ে কথা বলবো। তাই দেরি না করে ভিডিওর সঙ্গে ল্যাপটপগুলো দেখা শুরু করি। আসলে আমাদের কাছে কিন্তু হিউজ ল্যাপটপ আছে, হিউজ কালেকশন আছে। আসলে একটা ভিডিওর মাধ্যমে এতগুলো ল্যাপটপ দেখানো সম্ভব হয় না, আমরা ক্ষুদ্র ক্ষুদ্র ভিডিও করে কিছু কিছু ল্যাপটপ দেখা দিই যেগুলো আপনাদের দেখতে সুবিধা হয়, ইভেন আমাদের আপনাদের সময় যাতে সেভ হয়। আজকে আমরা শুরু করবো hp একটা মডেল দিয়ে, hp এলিট বুকের eight four zero G four, খুব পপুলার আর কমন একটা মডেল। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে আঠাইশ হাজার নশো টাকা। এটা core i seven generation seven, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড চার জিবি গ্রাফিক্স সহ। এর মধ্যে আপনি ডুয়েল স্টোরেজ সিস্টেম পাবেন, অ্যাট এ টাইম দুইটা এসএসডি অথবা একটা হার্ড ড্রাইভ আর একটা এসএসডি একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। আট জিবি র্যাম আছে ডিডিআর ফোর ভার্সনের। যদি চান laptop RAM more than sixteen G B করতে পারবেন। সম্পূর্ণ silver colour metallic body, battery ব্যাকআপটাও ভালো থাকবে। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র আঠাইশ হাজার নশো টাকা।
এবার আমাদের কাছে ইয়োগা, যার নাকি কনভার্টেবল ফ্লিপ ল্যাপটপ, যেটা Lenovo ThinkPad Yoga three seven zero, সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি আপনি ভাঁজ করতে পারবেন। অ্যান্ড আইপিএস প্যানেলের touch screen display laptop, and আপনি ল্যাপটপের সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন। এই যে, মানে আপনি আলাদা কোনো পেন পারচেস করা লাগবে না, আপনি ল্যাপটপের সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, যেটা আপনি টাচ স্ক্রিন সকল ধরনের কাজগুলো করতে পারবেন। অ্যান্ড এটা হলো ষোলো G B RAM, Core i five seven generation, আট জিবি গ্রাফিক্স অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এটার মধ্যে প্রাইস থাকবে তেত্রিশ হাজার নশো টাকা। আপনি Adobe Premiere Pro, Illustrator, Lightroom smoothly করতে পারবেন, আউটসোর্সিং এর কাজ, ফ্রিল্যান্সিং এর কাজগুলো আপনি সহ করতে পারবেন। আর ডিসপ্লে টাচ স্ক্রিন থাকার কারণে আপনি কালার অ্যাকুরেসি ভালো পাবেন, ইভেন আপনার চোখের উপর ইফেক্টটা কম পড়বে। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র তেত্রিশ হাজার নশো টাকা, ষোলো জিবি র্যাম অ্যান্ড আট জিবি গ্রাফিক্স সহ laptop. H P ZBook fourteen U G six, এটা কিন্তু ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। আর work station laptop built in system অনেক উন্নত মানের হয়, এর বিল্ট ইন কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। এগুলো দেখা গেছে hp র বাকি যে সকল ল্যাপটপগুলো চেয়ে বেশি ডিউরেবল হয়, বেশি স্টেবল হয়, অর্থাৎ পারফরমেন্সটা একেবারে ডিফারেন্ট ক্যাটাগরি একটা পারফরমেন্স পাবেন। অ্যান্ড এটা হলো কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স। আর এটার মধ্যে প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার নশো টাকা, কাস্টমাইজেবল। এর মধ্যে ষোলো জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে মোর দেন থার্টি টু করতে পারবেন। আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, যদি চান ল্যাপটপে এসএসডি প্লাস করতে ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন। ডিসপ্লে সাইজটা বড়, চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি অ্যান্ড সাউন্ড সিস্টেমের মধ্যে ব্যাং অ্যান্ড অলুফসেনের। আর এটা আমাদের প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার নশো টাকা। সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। That means আপনি অ্যাট এ টাইম কয়েকটা ভারী মানে এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার নশো টাকা। hp এলিট বুকের eight three zero G five, এটা আমাদের প্রাইস থাকবে উনত্রিশ হাজার নশো টাকা। কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন G B S S D. G five laptop খুবই কমন ল্যাপটপ, খুবই পপুলার ল্যাপটপ, ইভেন কাস্টমাইজেবল। আট জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে মোর দেন সিক্সটিন করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডিও প্লাস করতে আপনি প্রফেশনাল লেভেলে ফটো এডিটিং এর কাজ, ভিডিও এডিটিং কাজ আপনি স্মুথলি করতে পারবেন। ইভেন আপনি যদি বিগিনার হন, আপনি যদি বিগিনার থাকেন তাহলে আপনি অ্যানিমেশন মোশনের কাজ সহ করতে পারবেন। সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। That means আপনি অ্যাট এ টাইম কয়েকটা ভারী মানে এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। আর জি ফাইভ ল্যাপটপ আমাদের প্রাইস কিন্তু খুবই কম রাখা হয়েছে, শুধুমাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা। লেনোভো থিঙ্কপ্যাডের T four nine zero S, একেবারে সুপার হাই কনফিগারেশন ল্যাপটপ, বত্রিশ জিবি র্যামের ল্যাপটপ। এলো বত্রিশ G B RAM, Core i seven eight generation, ষোলো জিবি গ্রাফিক্স আর পাঁচশো বারো জিবি এসএসডি। একেবারে সুপার হাই কনফিগারেশন ল্যাপটপ, আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন। সিপিইউটা অনেক পাওয়ারফুল, এর মধ্যে আপনি এইট এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। আর এর আমাদের প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নশো টাকা। খুবই পাতলা laptop T four nine zero S, S মানে সুপার স্লিম, একেবারে পাতলা, সুপার আলট্রা স্লিম। অ্যান্ড আপনি এর মধ্যে চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি। আর ল্যাপটপটা বর্তমানে যেরকম কনফিগার দেওয়া আছে আর কাস্টমাইজেশন দরকার নেই, বাট তারপর আপনি যদি চান পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডি আপনি আরও প্লাস করতে পারবেন। আর ষোলো জিবি র্যাম পাবেন আপনি, এর মধ্যে রেন্ডারিং স্পিড অনেক ভালো পাবেন, এইট এমবি ক্যাশ আছে, চারটা কোর আছে, আটটা থ্রেড আছে। আর এটার মধ্যে প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নশো টাকা।
Lenovo ThinkPad T one four, এটা হলো Ryzen five Ryzen five Pro, ষোলো জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এটার মধ্যে প্রাইস থাকবে আটত্রিশ হাজার নশো টাকা। এর মধ্যে আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন ছয়টা, অর্থাৎ রেন্ডারিং স্পিড অনেক ভালো পাবেন। অ্যান্ড সাউন্ড সিস্টেম একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি পাবেন। এর মধ্যে আপনি ডলবির সাউন্ড সিস্টেম পাবেন। অর্থাৎ একটা আপনি যদি একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি এক্সপিরিয়েন্স করতে চান সেক্ষেত্রে একটা বেস্ট অপশন হবে, কারণ ডলবির সাউন্ড সিস্টেম অনেক উন্নত মানের। আর ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ইভেন কাস্টমাইজেবল। যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে পারবেন, আপনি এসএসডিও প্লাস করতে পারবেন। আর Ryzen five Pro four thousand series laptop, আসলে যারা নাকি হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্সের জন্য কোনো ডিভাইস চান, রাইজেন একটা বেস্ট অপশন। আর চার্জিং সিস্টেমও পাবেন টাইপ সি, সম্পূর্ণ কার্বন ফাইবার বডি, ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু খুব ভালো থাকবে। অ্যান্ড এটা হলো hp এলিট বুকের eight four zero G five, শুধুমাত্র সাতাইশ হাজার নশো টাকা। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দো পয়েন্ট এক inch display laptop, core i five. এটা হলো কোর I ফাইভের সেভেন জেনারেশন, কাস্টমাইজেবল ল্যাপটপের মধ্যে আট জিবি র্যাম আছে। যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে মোর দেন সিক্সটিন করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন অ্যারাউন্ড তিন ঘন্টার মতো। Video editing, photo editing smoothly run করতে পারবেন। আর খুব পপুলার আর কমন একটা মডেল। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র সাতাইশ হাজার নয়শো টাকা। hp এলিট বুকের eight three zero G seven, core i seven, এটা সম্পূর্ণ আইপিএস প্যানেলের non reflective touch screen display laptop, core i সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি এসএসডি, ইভেন আট জিবি গ্রাফিক্স সহ ল্যাপটপ। আর এর মধ্যে আপনি গ্রাফিক্স পাবেন ইন্টেল আইরিস সিরিজের গ্রাফিক্স আট জিবি, একেবারে লেটেস্ট। আর এটা আমাদের প্রাইস থাকবে আটান্ন হাজার নশো টাকা। আমাদের কাছে এটা নন টাচ স্ক্রিন আছে, নন টাচের প্রাইসটা আরো অনেক কম পড়বে, এটা টাচ স্ক্রিন থাকার কারণে এটার প্রাইসটা নন টাচের একটু বেশি, কারণ ফিচার বেশি। আর ইভেন আপনি আরো কাস্টমাইজেশনের সুযোগ করেন, ষোলো জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করে থার্টি টু করতে পারবেন, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, আপনি এসএসডিও প্লাস করতে পারবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র আটান্ন হাজার নয়শো টাকা। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে, আপনি একুশ দিনে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ device change and life time free servicing warranty. আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর দশ, এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবন তিনতলা, সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। অ্যান্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আছে। অ্যান্ড আপনি আমাদের এখান থেকে ল্যাপটপ চাইলে ইএমআই তো নিতে পারবেন। আমাদের কাছে মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই আছে, সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না। জাস্ট এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, আপনি সম্পূর্ণ পেমেন্ট ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কীভাবে কীভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড এরকম ভিডিও যদি আরও প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।